হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও খুব ভালো আছি বন্ধুরা। আর এখন বাজে সকাল ঠিক ছটা, আর এইমাত্র আমি ঘুম থেকে উঠেছি। আর আমি এখন আছি নাইট ডিউটিতে। তো তোমাদেরকে নিয়ে যাচ্ছি এই ঘরটাতে আমি থাকি। তো সেই ঘরটাতে এখনও বিছানাপত্র সব গোছগাছ কিছুই করিনি। তো তোমাদেরকে সেগুলো আজকে দেখাচ্ছি। নাইট ডিউটি পড়লে আমরা সকাল থেকে কী কী কাজ করতে হয় সেই কাজগুলো তোমাদেরকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো দেখো বন্ধুরা। তো বন্ধুরা ঘরের মধ্যে চলে আসলাম, আর এই যে মশারি টাঙ্গানো আছে এখানে দেখতে পাচ্ছ। তো এখন এগুলো সব গোছগাছ করতে হবে। তো তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো। তো মশারির দড়িগুলো খুলে দিব এখন বন্ধুরা, যে খুলে দিচ্ছি। তো বন্ধুরা দেখলে আমি বিছানা কিভাবে গোছ করে রেখেছি। তো এইভাবে আমি গোছ করে রেখে রাখি আমরা। যখন আমার ডিউটি পড়ে তখন আমি বস্তার মধ্যে গোছ করে ভালো করে রেখে দিই, শুধু যেটা পাতানো থাকে সেটা থেকেই যায়। আর যখন আঙ্কেল যখন নাইটে পড়ে তখন আঙ্কেল এইভাবেই গোছ করে রেখে রেখে দেয়। এই সাইডে রাখা আছে দেখুন, এই যে রেখে দিয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, এখন ঘর ঝাড় ঝাঁটা দিব। তো আর ঝুল ঝাড়ার মতন কোনো কিছু নেই, যার জন্য আমরা এটা দিয়েই ঝুল ঝাড়ি।
তো বন্ধুরা এখানে একটা কার্ডবোর্ড দেওয়া হয়েছে, রাতে বৃষ্টি হচ্ছিলো তো, তো শার্টের জল অনেক সময় আসে, আর ক্যারি ব্যাগ দেওয়া হয়েছে ওইদিকে একটা বেঁধে, যাতে শার্টের জলটা এদিকে না আসে। আর তোমাদেরকে দেখাচ্ছি আর একটা জিনিস, দেখুন এই যে রাতে লাইট জ্বলছিল, তো সেই জন্য এখানে কত পোকা সব এখানে জমা হয়েছে। তো এগুলো এখন পরিষ্কার করব আমি। তো তোমরা দেখো কিভাবে আমি পরিষ্কার করি, সম্পূর্ণটাই তোমাদেরকে দেখাবো যে আমরা নাইট ডিউটি হলে আমাদের ঘরটা আমরা কিভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, তোমাদেরকে সম্পূর্ণটাই আজকে দেখাবো। যেহেতু তোমাদেরকে আগে দেখাইনি, তো ভাবলাম যে আজকে তোমাদেরকে একটু দেখাই দিই। তো দেখতে থাকো ভিডিওটি।
তো এই কাজগুলো আমাদেরকে এখানে এসে করতে হয় বন্ধুরা, তো কিছু করার নেই আর কি আছে বলেন, আমাদেরকেই তো করতে হবে। সেই জন্য আমরা করি, ঘরটা পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো এগুলো সব কাগজপত্র সব এই সাইডে নিয়ে আসলাম। তো এখন এই ঝাড়ুটা দিয়ে আস্তে আস্তে করে ঝাড় দিতে হবে। তো ঠিক আছে, আমি আগে ঝাড় দিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা ঘর ঝাড় ঝাঁটা দিয়ে দিলাম, এখন গেটটা আগায় দিব আর নোংরাগুলো গিয়ে গর্তের ধারেতে ফেলে দিব। আমাদের কাঁটার সামনে যে গর্তটা আছে সেখানে ফেলে দিব। তো চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো আমাদের সকালবেলা এইসব কাজগুলো আমাদেরকে করতে হয়, কারণ নিজেদের ঘর নিজেরা পরিষ্কার না রাখলে মুশকিল হয়ে যায়। আর রাতে বৃষ্টি হয়েছিল দেখুন, আর কাঁটাটা ভিজে আছে, তো এগুলো আগে ফেলে দিয়ে আসি। তোমাদেরকে দেখাচ্ছি কোথায় ফেলি আমরা। এই যে এখানে একটা গর্ত আছে, গর্তের ধারেতে আমরা এগুলো ফেলি। আর রাস্তা দিয়ে দেখুন টোটো গাড়ি যাচ্ছে সকালবেলা।
তো বন্ধুরা এই সাইডে দেখুন, তোমাদেরকে দেখাচ্ছি আকাশটার অবস্থা কীরকম হয়ে আছে। এদিকটা মেঘ হয়ে আছে আর এই সাইডটা পরিষ্কার হয়ে আছে। যদি এই সাইডে মেঘটা উঠে আসে তাহলে আবার বৃষ্টি হবে। তো বন্ধুরা এখন এগুলোতে একটু ঝাড় ঝাঁটা দিতে হবে, রাতে বৃষ্টি হয়েছে। আর এই পাশটাতে দেখুন ঘাস মারা বীজ দিয়েছিলাম দুদিন আগে, তো ঘাসগুলো মরে হলুদ হয়ে গেছে। তো বন্ধুরা ফাইনালি দেখুন বাইরের দিকে আমি ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার করে দিয়েছি বারান্দাটা, এই সাইডটা। তো এখন কলগেট ব্রাশ নিয়ে নিয়েছি, তো এখন একটু দাঁত মাজবো। বন্ধুরা ফাইনালি মুখ হাত ধুয়ে একদম ফ্রেশ হয়ে গিয়েছি, আর ঘরটা সব ঝাড় ঝাঁটা দিয়ে দিয়েছি। তো এখন কাজ হলো যে আমার কালকে যে ব্লগ ভিডিওটা আছে সেটা আমি এখন আপলোড দিব। তো আপলোড দেওয়ার পরে তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে। বন্ধুরা ফাইনালি ভিডিও আপলোড দেওয়া হয়ে গেছে আমার। আর এখানে দেখুন এই যে বাড়ি থেকে মুড়ি নিয়ে এসেছিলাম বাটিতে করে, তো মুড়ি এখন খাবো। খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে, দেখতে থাকো।
তো বন্ধুরা ফাইনালি আমার খাওয়া দাওয়া হয়ে গেছে সকালবেলা। তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, কালকে যে জল বৃষ্টি হয়েছিল, জল বৃষ্টিতে একটু ঝড় হয়েছিল, আর ঝড় হওয়ার ফলে কি হয়েছিল তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এই যে বন্ধুরা দেখুন, এটা আমাদের কাঁটার যে সাইনবোর্ডটা ছিল, সেই সাইনবোর্ডটা রাস্তার ওখানে ছিল, ওই পাশটাতে ছিল ওখানটায়। তো ওটা ঝড়েতে পড়ে গিয়েছে। আর এই যে খুঁটিটা দেখুন, খুঁটিটা একদম গোড়াটা এই যে এরকম হয়ে গেছে, পচে গেছে, যার জন্য হাওয়াতে পড়ে গেছে। তো এটা এখন ঠিক করতে হবে বন্ধুরা, একাই তো ঠিক করতে পারবো না। তো যে আঙ্কেল আছে সে আঙ্কেল আসবে, এসে আমরা দুজনে মিলে ঠিকঠাক করে রেখে দিব। আর এই পাশটাতে দেখুন বন্ধুরা, এই যে একটা কাঁঠালের গাছ ছিল, সেই গাছটা অনেকদিন আগে ঝড় হয়েছিল, হওয়ার ফলে কি হয়েছিল যে গাছের গোড়াটা নড়ে গেছিলো, ফাঁকা হয়েছিল। তো তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে গাছটা মরে যাচ্ছিলো। তো কালকে আমরা এই গাছটিকে ফেলে দিয়েছি।
কাঁঠালের গাছ বন্ধুরা, তো দেখতেছি যে যে মূলটা আছে সেই মূলটা একদম মানে পচে যাওয়ার মতন হয়ে গেছে। তো যার জন্যে কী করলাম যে এটা ফেলে দিলাম, দিয়ে এটাকে খড়ি করে বাড়িতে নিয়ে যেতে হবে।
তো বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদেরকে কীরকম লাগলো অবশ্যই জানিও। আর আমরা নাইট ডিউটি থাকলে যেই থাকি না কেন আমাদেরকে এই সব জিনিসগুলো করতে হয়, সেই জন্য তোমাদেরকে সামনে একটু তুলে ধরলাম। তো অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করে জানাবেন যে তোমাদেরকে কীরকম লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে তোমাদেরকে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিবেন। চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে একটু বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাই বাই বন্ধুরা।